রাত পোহালে শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। আর মাত্র কয়েক ঘন্টা বাকি রয়েছেন। আমি রয়েছি এখন চট্টগ্রামের যে কাজীর দেউরি মোড় রয়েছেন, কাজীর দেউরি মোড়ে। তবে আমরা সন্ধ্যার পর থেকে বিভিন্ন এলাকায় ঘুরেছি চট্টগ্রামের, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার আমরা খবর শুনতে পাইনি। তবে সেনাবাহিনী, RAB, B G P, police, Ansar battalion সকল বাহিনী একেবারে নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছে পুরো চট্টগ্রামকে, আমরা যেটুকু দেখছি। তবে নির্বাচনী সরঞ্জাম এখন পর্যন্ত একেবারে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে গিয়েছে। প্রিজাইডিং অফিসার যারা দায়িত্বে রয়েছেন, কেন্দ্রগুলোতে দায়িত্ব পালন করছেন। অলরেডি আমরা এই বিভিন্ন কেন্দ্রতে ঘুরে দেখেছি, নিরাপত্তার চাদরে ঢাকা পুরো চট্টগ্রাম এবং সারা বাংলাদেশে নির্বাচনী সরঞ্জামগুলো পৌঁছে গিয়েছে ইতিমধ্যে, তেমনটি একেবারে নিশ্চিত হওয়া গেছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। সকাল সাড়ে সাতটা থেকে ভোট গ্রহণ শুরু হবে, ফলাফল তেরোই ফেব্রুয়ারি সম্পূর্ণ করবেন তেমনটি বলেছেন। কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, ভোটারদেরকে আহ্বান জানিয়েছেন যেন ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রয়োগ করেন এবং ফলাফল যেটি হয় সেটি মেনে নেয়। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে নির্বাচনী খবরাখবরের সর্বশেষ।